জি, ফেসবুক ইউটিউব দেখে আসলাম, আপনাদের নাকি তাঁতের হাট রয়েছে, কি ব্যাপার?
হ্যাঁ গো দাদা, শুধু হাট না, এখানে মন্ডল শাড়ি কুটির মানেই হাট তোমার। আর শুধু তাঁতের হাট না, এখানে এভরিথিং, ছাপা থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে কিনে সব বস্তা বস্তা মাল দেখো, সব বস্তা সব বস্তা বস্তা মাল বিক্রি হয়ে গেছে দাদা।
পেছনে এত বস্তা কি ব্যাপারটা কি? এখানে এত বস্তা কিসের?
এগুলো সব বেরোচ্ছে, এগুলো সব বাইরে যাচ্ছে, ঠিক আছে।
সব বাইরে যাচ্ছে এগুলো, কি বলছেন?
এ দেখো এখনো কিন্তু আমাদের কাজ চলছে দাদা, দেখো এখনো কাজ চলছে, সব প্যাকিং চলছে, এগুলো সব প্যাকিং হয়ে প্যাক মানে এগুলো সব বারকোড মারা হচ্ছে, ঠিক আছে।
একদম একদম আমি কিন্তু অনেকটা রাতে এসেছি দোকানে কিন্তু আজকে দেখার জন্য।
হ্যাঁ একদমই প্রচুর হিউজ মাল, হিউজ মাল আছে আমাদের মন্ডল শাড়ি কুটিরে ভিজিট করলে আপনি দেখতে পাবেন।
এখানে কিন্তু এত এত মাল যাচ্ছে এখান থেকে।
এখানে শুধু শাড়ির জগতে শুধু মানে এ টু জেড পাবেন শুধু। আর সব থেকে বড় ব্যাপার, আমাদের এখানে শুধু শাড়ি নয় কিন্তু মন্ডল শাড়ি কুটির ভিজিট করলে আপনি A to Z sari, kurti, nighty, lungi, গামছা এ টু জেড সব থেকে পাবেন চিপ প্রাইসে।
একদম hmm একদম
সব থেকে কম প্রাইসের যে মাল যদি আপনাকে কিনতে হয় ডাইরেক্ট কারখানা থেকে, সেটার ঠিকানা হচ্ছে গিয়ে মন্ডল শাড়ি কুটির, যার অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়ি কুটির। ফার্স্ট যে আমি ধামাকাটা দেবো আজকে, একশো কুড়ি টাকা থেকে পাবেন রেপ্লিকা সিল্ক।
একশো কুড়ি টাকায় কি বলছেন দাদা?
একশো কুড়ি টাকা থেকে পাবেন এরকম রেপ্লিকা সিল্ক শুধুমাত্র একশো কুড়ি টাকা থেকে, ঠিক আছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে একশো কুড়ি টাকা যেটা দেখালাম, এটা কিন্তু পাক্কা বারো হাত থাকছে, ডিসপিউট হলে রিটার্ন থাকছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের মন্ডল শাড়ি কুটিরের সব থেকে যে বড় অফার, যে কোনো কাস্টমার যদি কোনো মাল বিক্রি না করতে পারে, সেটা কিন্তু এক্সচেঞ্জ করে আবার অন্য মাল নিয়ে কিন্তু বিজনেস করতে পারবে।
একশো কুড়ি টাকা মানে থাকছে সেটা
একদমই একদমই একশো কুড়ি টাকা না, আমাদের শাড়ি তো শুরু হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে।
পঞ্চাশ টাকা শাড়ি।
পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে, সেটা পাক্কা বারো হাত থাকছে, ডিসপিউট হলে রিটার্ন থাকছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা।
একদম স্টক তো হিউজ রয়েছে দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডে, বিরাট স্টক কিন্তু রয়েছে এখানে।
রেপ্লিকা হিউজ স্টক রয়েছে, হিউজ স্টক, এক পিস দু পিস না, হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, যত পিস দেখুন রেপ্লিকার কিন্তু প্রচুর কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
হুম
এক পিস দু পিস না, প্রচুর কালার রয়েছে, কালার অপশন রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটাই নিতে পারবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকার মাল। অনেক কাস্টমাররা বলে দাদা পঞ্চাশ টাকার যে মালটা ভিডিওতে দেখাচ্ছ বলছো কিন্তু দেখাচ্ছ না, যার জন্য আমি ওপেনলি ভিডিওতে দেখিয়ে দেবো। দেখুন এরকম থাকবে শুধুমাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা শাড়ি,
পঞ্চাশ টাকার শাড়িটা পাক্কা বারো হাত থাকবে, ডিসপিউট হলে রিটার্ন থাকবে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এখন তো বলতে গেলে পৌষ মাস, ঠিক আছে, পৌষ মাসে তো অনেকেই মেলা ঠেলা করে, মেলায় তো অল্প রেঞ্জের মালগুলো সবাই বিক্রি করে, যার জন্যই কিন্তু আমরা নিয়ে আসলাম। অনেক কাস্টমার আগের ভিডিওতে কমেন্ট করেছিল দাদা কিছু কম রেঞ্জের সামনে মেলা রয়েছে, তো আমরা মেলাতে বসবো কিছু কম রেঞ্জের মাল নিয়ে, যার জন্য আমি রেখে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে,
পঞ্চাশ টাকা করে পাক্কা বারো হাত ডিসপিউট হলে রিটার্ন, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। দেখুন এছাড়া বাটিক, ছাপার জগতে যত রকম মোমবাটিক থেকে শুরু করে যত রকম বাটিক হয় সমস্ত কিছু পেয়ে যাবেন শুধুমাত্র দুশো টাকা থেকে স্টার্টিং থাকছে। পিওর কোয়ালিটি যেগুলো, পিওর কোয়ালিটি দুশো টাকা।
দুশো টাকা থেকে মাত্র,
এছাড়া কম রেঞ্জের আরো মাল আছে দেখো, এগুলো পমপম জামদানি শুধুমাত্র একশো টাকা করে, একশো টাকা করে পমপম জামদানি পাবে।
একশো করে মাত্র এগুলো।
প্রচুর কালার অপশন রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটাই নিতে পারবে। এদিকে দেখো সব বস্তা বস্তা মাল কিন্তু এগুলো বেরোচ্ছে, দেখো সব বস্তা বস্তা মাল প্যাকিং হয়ে পড়ে রয়েছে। বস্তায় কিন্তু আমাদের নিজস্ব লোগো থাকবে, এটা বস্তা দেখো, এটা প্যাকিং হয়ে পড়ে রয়েছে। প্রতিটা বস্তায় আমাদের নিজস্ব লোগো মন্ডল শাড়িকুটি লেখা থাকবে এবং কন্ট্যাক্ট নম্বর লেখা থাকবে, ঠিক আছে। আমি নম্বরটা দেখাচ্ছি না। আর রাস্তায় যদি কোনো রকম প্রবলেম হয় সমস্ত দায়িত্ব কিন্তু মন্ডল শাড়িকুটি দেয়।
শান্তিপুর ছাড়া কি আপনাদের কোনো ব্রাঞ্চ রয়েছে?
অবশ্যই শান্তিপুর ছাড়া আমাদের বাঁকুড়া বিষ্ণুপুরে ব্রাঞ্চ রয়েছে, এছাড়া আমাদের আসামেও ব্রাঞ্চ খুলছে, এছাড়া আমাদের সুন্দরবনেও ব্রাঞ্চ খুলছে। আমরা চাইছি যে প্রতিটা কাস্টমারদের উদ্দেশ্যে আমাদের প্রতিটা ডিস্ট্রিক্টে যেন একটা করে শাখা থাকে। অবশ্যই আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের আশীর্বাদ ছাড়া আমরা এত বড় কিছু করতে পারবো না। আমাদের প্রতিটা কাস্টমার যেভাবে আমাদের ভালোবাসে এবং এতটা পাশে ছিল বলে কিন্তু আমরা এত বড় আউটলেট করতে পেরেছি প্রতিটা কাস্টমার জন্য, পাশে থাকার জন্য। তো অবশ্যই আপনাদের পাশে কাম্য করি, অবশ্যই পাশে থাকবেন যাতে আমরা আরো কিছু বড় কিছু করতে পারি। অবশ্যই কিন্তু আপনাদের পাশে কাম্য। এবার আমি চলে যাচ্ছি এই দেখুন সব বস্তা বস্তা মাল। আজকে রোববার ছিল বলে রোববার ছিল বলে প্রচুর কাস্টমার চাপ ছিল, এখন তো রাত মোটামুটি ধরে রাখুন সাড়ে আটটা তো নটা বাজেই, তাই আমি জাস্ট ঢুকে দেখিয়ে দিচ্ছি যে কত বস্তা মাল আমাদের আজকে বিক্রি হচ্ছে। দেখুন সব বস্তা প্যাকিং হয়ে রয়েছে, সব বস্তা দেখুন এদিকে একটা বস্তা প্যাকিং হয়ে রয়েছে, এদিকে একটা সিউডি দেখুন, এটা সিউডিতে কি হচ্ছে আঠাশ হাজার আটশো আশি টাকা সিউডিতে মাল নিচ্ছে। যেটা বললাম না, ধরুন কোনো কাস্টমার আসতে পারছে না, তাদের জন্য রয়েছে সিউডির ফ্যাসিলিটি, মানে মাল হাতে পাবেন তারপর পেমেন্ট করবেন। অবশ্যই কিন্তু আপনাকে দশ হাজার টাকার উপর মাল নিতে হবে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আপনাদের পেমেন্ট করতে হবে। এছাড়া রয়েছে আমাদের বেনারসি, দেখো বেনারসি, বেনারসি শুরু হচ্ছে শুধুমাত্র আমাদের এখানে পাঁচশো নব্বই টাকা থেকে শুরু হচ্ছে। একটু ভালো কোয়ালিটি নিতে গেলে ছশো টাকা সাড়ে ছশো টাকার মধ্যে কিন্তু প্রিমিয়াম ভালো বেনারসি আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রচুর কালার অপশন রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন, কোনো বাধ্যতামূলক নেই যেটাই নিতে হবে, কোনো বাধ্যতামূলক নেই, ঠিক আছে। এইসব কোয়ালিটি যেগুলো হ্যান্ডলুম, হ্যান্ডলুমের রেট কিন্তু এখন প্রচুর কমে গেছে। যেগুলো আমরা দেখিয়েছিলাম মার্কেটে মোটামুটি আটশো টাকা নশো টাকা, সেগুলো কিন্তু মার্কেট মানে এখন বর্তমানে রেঞ্জ কিন্তু অনেক কম। যেগুলো আমাদের মন্ডল শাড়িকুটি থেকে যেগুলো এই মালগুলো নিয়েছেন, ঠিক আছে, এগুলো মোটামুটি কিন্তু আট থেকে নশো টাকা দাম ছিল, এখন বর্তমানে এগুলোর দাম রয়েছে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
চারশো আশি টাকা মালের দাম বুঝতেই পারছেন কতটা কমেছে মালের দাম, চারশো আশি টাকার মধ্যে প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। দেখুন প্রচুর কালার রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। কোনো কাস্টমার যদি চায় বান্ডিল ওয়াইজ নেবে, ধরুন দশ পিসের বান্ডিল হয়, বান্ডিল বান্ডিল ওয়াইজ নিলে কিন্তু মালের রেট আরো অনেক কম হয়ে যাবে, আরো অনেক কম হয়ে যাবে। প্রচুর ডিজাইন রয়েছে, আমি আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এগুলো সব নতুনত্ব ডিজাইন, ঠিক আছে, প্রিমিয়াম কালেকশন। যারা মোটামুটি মলে বিক্রি করে, মলে কিন্তু এগুলো বারো থেকে পনেরোশো টাকা বিক্রি হচ্ছে মলে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকার মধ্যে। দেখুন দুর্দান্ত কোয়ালিটি, প্রতিটা মালের কিন্তু কালার ভ্যারাইটিস থাকবে, প্রতিটা মালে যতগুলো মাল দেখালাম ডিজাইন অনুযায়ী কিন্তু কালার সেট আপনি পেয়ে যাবেন, যত পিসই তত পিস এরকম কালার সেট পেয়ে যাবেন।
চারশো আশি টাকা,
কালার সেটে কালার বেছে যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। কোনো কাস্টমার যদি চায় কালার সেট ধরে নেবে সেটাও সম্ভব। এবার আমি চলে আসছি, দেখুন বেনারসি তো হলোই, বেনারসির আমাদের হিউজ কালেকশন থাকছে। ওই সাইডেও যারা প্রিমিয়াম বেনারসি চাইছেন মোটামুটি একটু রেঞ্জের মধ্যে, যেগুলো মার্কেট থেকে আপনারা কিনতে গেলে পাঁচ হাজার টাকা সাড়ে পাঁচ হাজার টাকা নেয়, ঠিক আছে। দেখুন এইসব মাল, এসব কিন্তু আপনি আমাদের এখান থেকে পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আঠারো মানে আমাদের এখানে বেনারসি শুরু হচ্ছে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা থেকে প্রিমিয়াম কালেকশনের বেনারসি।
আঠারোশো পঞ্চাশ।
প্রচুর কালার রয়েছে, দেখুন এদিকে কালারটা দেখিয়ে দাও, প্রচুর কালার রয়েছে, কালার ছেটে huge stock huge stock huge stock, যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
হিউজ স্টক রয়েছে কালারের এখানে।
এছাড়া আমাদের এখানে ওড়না থেকে শুরু করে টোটাল ওড়না রয়েছে। এদিকে দেখুন পুরো টোটাল ব্লাউজ, হ্যাঁ ব্লাউজের ভরপুর কালেকশন, ব্লাউজ মানে নেই বলে ব্লাউজের মাত্র আঠাশ টাকা থেকে শুরু হচ্ছে, শুধুমাত্র আঠাশ টাকা থেকে আমাদের এখানে ব্লাউজ শুরু হচ্ছে।
ব্লাউজের তো প্রচুর স্টক এখানে। কি দাম রাখছেন ব্লাউজের এখানে আজকে আপনারা? আঠাশ টাকা মাত্র,
আঠাশ টাকা, ত্রিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু ব্লাউজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া যেটা আমি দেখালাম রেপ্লিকা, আমাদের এখানে রেপ্লিকা শুরু হচ্ছে একশো কুড়ি টাকা, বিভিন্ন রকম কোয়ালিটি আছে, একশো কুড়ি টাকা আছে, দেড়শো টাকা আছে, দুশো টাকা, আড়াইশো টাকা, প্রচুর রকম কিন্তু আপনি রেপ্লিকা অ্যাভেলেবেল আমাদের এখানে পেয়ে যাবেন। মানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো কুড়ি টাকার। একশো কুড়ি টাকা যে মালটা আমি দেখালাম ঠিক সেম মালটাই কিন্তু আপনি একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন, একশো কুড়ি টাকায়। এবার আমি চলে আসি, চলো আমাদের এখানে আমি দেখিয়ে দিই আউটলেটটা আমাদের ঘুরিয়ে, যেখানে এখানে কি কি পাওয়া যায় না, এ টু জেড সমস্ত কিছু। দেখো এদিকে রয়েছে টোটাল পমপম জামদানি একশো টাকা করে এগুলো পাবে। এছাড়া রয়েছে এদিকে কুর্তি, দেখো কুর্তি শুধুমাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু কুর্তি আমাদের স্টার্টিং প্রাইস থাকছে পঁয়ষট্টি টাকা থেকে।
মাত্র পঁয়ষট্টিতে এগুলো।
এছাড়া ঘেরের মধ্যে নিতে চাইলে ঘেরের মধ্যে পাবেন, টু পিস চাইলে টু পিস, থ্রি পিস চাইলে থ্রি পিস, যা চাইবেন তাই কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়া এরকম সমস্ত রকম প্রিন্ট কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল অ্যাভেলেবল আপনি কিন্তু পেয়ে যাবেন। টু পিস থেকে শুরু করে থ্রি পিস, এগুলো টু পিস, এগুলো মার্কেট থেকে কিনতে গেলে আপনাকে মোটামুটি চারশো থেকে সাড়ে চারশো টাকা কিন্তু আপনি নিয়ে নেবেন। আর আমাদের এখানে টু পিস শুরু হচ্ছে শুধুমাত্র দুশো টাকা করে টু পিস আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন, পিওর টু পিস দুশো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো তিরিশ টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবল প্রচুর পরিমাণে কিন্তু মাল আপনি পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল।
মাত্র দুশো টাকা থেকে।
এছাড়া শীতের পোশাক চাইলে শীতের পোশাকও কিন্তু অ্যাভেলেবল আপনি পেয়ে যাবেন। শীতের পোশাক এই দোকানে এদিকে পেয়ে যাবেন একশো আশি টাকা, দেড়শো টাকার মধ্যে কিন্তু এসব মাল পেয়ে যাবেন।
হুম
একশো নব্বই টাকার মধ্যে কিন্তু এসব আইটেম আপনি পেয়ে যাবেন, যেগুলো সাড়ে তিনশো টাকা বিক্রি হবে।
হুম হুম সেট থাকছে এগুলো,
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা এগুলো বিক্রি হবে। দেখুন এরকম কালার সেট আছে, কালার সেট ধরে আপনি নিতে পারবেন।
কালার সেট থাকছে কিন্তু।
এদিকে টোটাল রয়েছে দেখো কুর্তি, যেদিকে তাকাবেন সেদিকেও কিন্তু চিকনকারি থেকে শুরু করে দেখুন এরকম চিকনকারি কুর্তি, যেগুলো মার্কেটে মোটামুটি কিনতে গেলে আপনাকে নর্মালি চিকনকারি প্রিমিয়াম ভালো কোয়ালিটি কিনতে গেলে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। আপনি আমাদের এখানে ফিফটি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্টও পেয়ে যাবেন। এ টু জেড, মানে মন্ডল শাড়ি কুটির ভিজিট করলে আপনাকে আর কোথাও যেতে হবে না, এ টু জেড সমস্ত কিছু সমস্ত কিছু পাবেন। দেখুন এদিকে বাচ্চাদের পোশাক থেকে শুরু করে, এদিকে ব্রা থেকে শুরু করে, প্যান্টি থেকে শুরু করে এ টু জেড, ছেলেদের মেয়েদের যত রকম আইটেম হয় সমস্ত আইটেম তো আপনি পাচ্ছেনই।
রেডিমেড টোটাল আইটেম পাওয়া যাবে এখানে
এছাড়া এদিকে দেখুন টোটাল জিন্সের খাজানা বলতে পারেন, সমস্ত রকম জিন্স প্যান্ট আপনি পেয়ে যাবেন। জিন্স প্যান্ট আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র একশো টাকা থেকে জিন্স প্যান্ট আমাদের এখানে শুরু হচ্ছে। বাট একটু ভালো কোয়ালিটি নিতে গেলে যেমন এইচ এম এর মাল, লিভিজের মাল, যেগুলো পনেরোশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে, এটা আপনি পাচ্ছেন আমাদের এখানে শুধুমাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা এগুলো।
দুশো তিরিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। কোনো কাস্টমার যদি চায় fifty percent sixty percent discount দিয়ে বিক্রি করবে, সেটাও কিন্তু করতে পারে। সমস্ত মালের কিন্তু আপনি কালার অপশন পেয়ে যাবেন, এরকম কালার প্রতিটা মালের সাইজ অনুযায়ী এরকম কালার অপশন পেয়ে যাবেন। বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, যেরকম ভাবে সাইজ চাইবেন সেরকম কিন্তু সাইজ আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। হাটবুল চাইলে হাটবুলের মালও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল পাবেন।
জিন্সের কিন্তু প্রচুর কালেকশন আছে এখানে
প্রচুর প্রচুর। দেখুন এটা হাটবুলের মাল থাকছে পনেরোশো টাকা এমআরপি রয়েছে, এটা আপনি আমাদের কাছ থেকে পাবেন মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকায়, মানে হিউজ discount রয়েছে তো,
তিনশো তিরিশ টাকা, fifty percent huge discount, huge discount. সমস্ত যে মালেই ধরবেন সেই মালেই কিন্তু আমাদের ডিসকাউন্ট থাকে সব মালে। এছাড়া স্পার্কির বক্স যেগুলো এমআরপি রয়েছে ছশো উনপঞ্চাশ টাকা, এগুলো পাচ্ছেন শুধুমাত্র একশো সত্তর টাকায়। একশো সত্তর টাকায় কিন্তু পাচ্ছেন। এটা থাকছে পিওর সুতি। আর যদি কোনো কাস্টমার চায়, যেমন সেম এখন স্পার্কির বক্সে মাল প্যাকিং করে দিচ্ছে, যেগুলো একশো টাকা করে বিক্রি হচ্ছে, বাট ব্র্যান্ড নিউ, ওটা কিন্তু আমরা রাখি না। কোনো কাস্টমার যদি চায় সেটাও হবে, সেটা থাকছে একশো টাকা থেকে আমাদের শুরু হচ্ছে, একশো টাকার মধ্যে পাবেন। প্রচুর কালার অপশন রয়েছে, প্রচুর কালার অপশন এদিকে দেখিয়ে দাও, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটাই নিতে পারবে। একশো টাকা আছে, দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে, প্রচুর রকম। এছাড়া এদিকে রয়েছে দেখুন বাচ্চাদের পোশাক, যেগুলো ভিডিওতে দেখায় আট টাকা, দশ টাকা, বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা অ্যাভেলেবেল।
মানে আট টাকা দশ টাকা মাল অ্যাভেলেবেল আছে কিন্তু এখানে,
দেখো অ্যাভেলেবেল এদিকে যা দেখতে পাচ্ছ এদিকে অ্যাভেলেবেল রয়েছে আট টাকা, দশ টাকা, পনেরো টাকা, হিউজ স্টক, হিউজ স্টক রয়েছে।
স্টক রয়েছে এখানে প্রচুর।
এছাড়া বাচ্চাদের এরকম মাল পেয়ে যাবে ছ পিস তেতাল্লিশ টাকার মধ্যে। দেখো ছ পিস তেতাল্লিশ টাকার মধ্যে এরকম বাচ্চাদের মাল অ্যাভেলেবেল তুমি পেয়ে যাচ্ছ, প্রচুর রয়েছে। আমাদের এখানে নেই বলে কোনো অপশন নেই, যা চাই আপনি তাই পাবেন। নতুন বিজনেস করার জন্য যা যা দরকার হয়। আর সব থেকে বড় ব্যাপার, যারা নতুন বিজনেস করতে চাইছেন বুঝতে পারছেন না যে কিভাবে বিজনেস করবেন, কিভাবে নিজেকে গ্রো আপ করবেন, কোন মালটা নিলে আপনার আদৌ বিক্রি হবে, কোন মালটা নিলে আপনার আদৌ বিক্রি হবে না, তার জন্য একবার ভিজিট করতে হবে মন্ডল শাড়ি কুটিরে। মন্ডল শাড়ি কুটিরে ভিজিট না করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে বিজনেস কিভাবে করতে হয়। তো আমি থাকি অবশ্যই সবসময়। তো আমাদের এছাড়া শাখা রয়েছে আমাদের বাঁকুড়া বিষ্ণুপুরে, অবশ্যই কমেন্ট করে জানান যে কোন বিষয়ের উপর ভিডিও করলে আপনাদের সুবিধা হবে, সেই বিষয়ের উপরে ভিডিও করবো। আর একটা রিকোয়েস্ট করবো প্রতিটা কাস্টমারের উদ্দেশ্যে যে একবার অন্তত আপনি মন্ডল শাড়ি কুটির ভিজিট করুন। মন্ডল শাড়ি কুটির ভিজিট করলে বুঝতে পারবেন যে এখানে এ টু জেড সমস্ত, মানে পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে আমাদের শাড়ি, পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে আমাদের কুড়ি হাজার টাকা অব্দি কিন্তু আপনি শাড়ি অ্যাভেলেবেল আমাদের এখানে পেয়ে যাবেন। তো প্লিজ আসুন, ভিজিট করুন মন্ডল শাড়ি কুটিরের, সাথে থাকুন, পাশে থাকুন। আর যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখে, বাপিদাকে যারা অসংখ্য ভালোবাসে তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।